নায়িকা শাবনুরের সাথে কত শত ছবি করেছেন মিশা সওদাগর তার কোনো ইয়ত্তা নেই। তবে সব ক্ষেত্রেই নায়িকা ছিলেন শাবনুর আর ভিলেন মিশা। কখনো জোর করে তুলে নিয়ে গেছেন, কখনো বা ভেঙেছেন শাবনুরের মন, কখনো বা শাবনুরের বাবা বা প্রেমিককে পিটিয়েছেন জোরসে। তবে এসব আর চান না মিশা, কারণ মিশার জীবনের অনেকগুলি ইচ্ছার মাঝে একটি হলো শাবনুরের নায়ক হিসেবে রূপালী পর্দায় অভিনয় করা। সাম্প্রতিক সময়ে মিশা সওদাগরের এক সাক্ষাৎকারে এরকমটাই জানালেন তিনি। সেই সাথে এও বলেন, শাবনুরের মতো জয়া আহসানের সাথেও অভিনয় করার ইচ্ছা আছে তার। উল্লেখ্য, শাবনুরের সাথে জুটি বেঁধে মিশার অভিনয় করার একটা সম্ভাবনা আছে সত্যিকার অর্থেই। গায়ক আসিফ আকবরের বাবার দোয়া কি কম দামি শীর্ষক এই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন মিশা। তবে অসুস্থ হয়ে শাবনুর অস্ট্রেলিয়ায় চলে যাওয়ায় তা আসলেই বাস্তবের রূপ নেবে কিনা এখনই বলা যাচ্ছে না। এদিকে অনেকে বলছেন, ডিপজল যদি মৌসুমীর সাথে স্বামী স্ত্রীর অভিনয় করতে পারে তবে মিশা শাবনুরের সাথে করলে দোষ কি? প্রিয় দর্শক, আপনিও কি এরকমটা মনে করছেন? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।